দেখা
ওরা আমি ধরতে পারবো।
দেখাও, হাত দিয়ে দেখা এগুলো কি।
কি হলো ক্লে?
খেললে।
এগুলো দিয়ে অনেক কিছু বানায়। কিলে
আজকে গোটা মাছ নয়, আজকে কাটা মাছ। তবে কাটা মাছের টুকরোর সাইজটা দেখুন একবার। এই দেখুন, এটা হলো আড় মাছ। আড় মাছের এই এতটুকু নেওয়া হয়েছে, এটা মানে এক দেড় কেজি হবে না।
আরে শোনো শোনো,
কি বলতে হবে
হাই গাইস বলো।
হাই গাইস বলে বলতে হবে না, বলো আজকে আমাকে দেখাচ্ছে, বলো।
বলো না, তুমি বলে দাও।
আর তুমি বলো।
মাকে বলতে হবে, মাকে। এই মাছটা কত বড় ছিল সেটা এই টুকরোটা দেখলে বোঝা যাচ্ছে।
সিলভার সিলভার।
সিলভার না, এটা হলো আড় মাছ। আর এই যে মাথাটা দেখুন,
কত লম্বা
মাথাটা দেখুন। এই মাছটা রান্না হবে, তার সাথে হবে আমাদের বাগানের টাটকা লাউ শাক।
লাউ শাক।
এই দুটো আজকে রান্না হবে। মা মাছটা কাটাকাটি করুক, আমি আর ঠাকুমা এদিকে শাক টাকগুলো কেটে রেডি করি।
আসো বাবা,
এইটুকুতে যাবে, এটা এটা ধরে রাখা যাচ্ছে না, এটা মোটামুটি দু কেজি আছে।
বন্ধুরা, আজ আমরা এই
আমি একটু বসি।
আমি একটু বসি,
এক মাছটা করব, সে সাথে শাক করব।
আমি একটু দাঁড়াই।
আপনারা দেখতে থাকেন প্রথম থেকে, আর এক মাছটা কি করিয়া রাঁধি সেইটা দেখেন। সবাই তো এক মাছ খায় না, যারা যারা খান সেরাই আমার মতন করবে খাইয়ে দেখবেন।
এই পেটি, এই পেটিটা না, এই পেটিটা দেখো।
চলেন বন্ধুরা, রান্নাঘরে বাছাবাছি করি যাইয়া কাটাকুটি করুক।
মানে এটা পেটি গাদা করলে গাদার মাছটাও এতটা চওড়া হবে, এতটা অনেক বড় ছিল মাছটা।
অনেক বড়, খেতে কিন্তু দারুণ লাগবে মাছটা, তেল হয়ে গেছে মাছটায়।
হ্যাঁ, নদীর মাছ এটা।
আমি মাছ কাটবো, মাকে দেবো লাউ শাক কাটতে, আর বৌমাও থাকবে সঙ্গে, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, শীত পড়ছে জন্মের পড়া, এই জালি জালি লাউ শাক আমি এই রোদ্দুরে বসকে শাক কটা বাস গেল।
আমাদের আমাদের বাগানের।
মা, আমি মাছ কেটে নিয়ে আসি। শাক কাটে, শাক কেটে আপনাদের ধুয়ে এনে দেবো।
যাও কাট গেল।
এবার মাছটা আমি কাটি। দেখেন মাছটা কত সুন্দর, ভিতরে লাল একবারে, আর এই উপরটা কি সুন্দর একবারে, আঁশ নাই। আর এই কাঁটাটাই দেখেন, ভিতরে কাঁটাটা কত মোটা। এই কাঁটাটা কাটতেই অসুবিধা হবে, একটু মুগুর চাই, মুগুর লাগবে। আর এই কাঁটাটা দেখেন কত চওড়া।
বাহ,
কয় টুকরো বানাই আপনারা দেখবেন।
মাছটা কাটতে কি সুন্দর লাগছে দেখেন, পিসগুলো কত সুন্দর হচ্ছে। এটা আট কেজি ওজনের মাছ, সেইখান থেকে এই যে আমাদের আনছে এক দেড় কেজি হবে একটু নিয়ে এসছে। দেখেন কত সুন্দর লাগছে।
এ হ্যাঁ রে, এই যে লাউ হয়েছিল।
এই মাথাটা মুগুর লাগবে, আমি কলপারে গিয়ে ধুয়ে টুয়ে মুগুর দিয়ে কেটে নেবো। এই দেখেন মাছ হয়েছে কত পিস। এই মাছগুলো দেখেন হলুদ হলুদ সব তেল, এগুলো সব তেল হয়ে গেছে।
এই ঠান্ডার মধ্যে রোদ্দুরে বসে বসে কাটছি, যা ঠান্ডা পড়েছে। মা গেছে মাছ ধুতে, এগুলো তাড়াতাড়ি করে কেটে দিই। আজকে আমাদের অনেক লেট হয়ে গেছে সবকিছু করতে করতে, ঠান্ডায় আর বোঝা যাচ্ছে না যে কখন সকাল হচ্ছে, কটা বাজছে এসব।
মাছ ধুয়ে নিয়ে চলে এসে এবার উনান ধরাই। আগে লাউ শাকটা রান্না করব, সর্ষের তেল দিই। এই সামান্য তেল দিছি, ওই তেলে আমি চাপাই দেবো। আগে আলু আর শাকের ডাঁটা পাতা দিয়ে দিচ্ছি, আর শাক পাতা ধুয়ে পরে দেবো। আগে যদি দিয়ে দিই তাহলে টক হয়ে যাবে, টক যাতে না হয় সেইভাবে রান্না করবো। আর লাউ শাকে বেশি জাল হয়ে গেলেই টক হয়ে যায়। হলুদ, লবণ একটু কষাই নিলাম, এবার জল দিয়ে দিচ্ছি। এই শাক আবার আমার কৃষক কৃষক খাবে, ওই জন্য বেশি লঙ্কা দিচ্ছি না। তিনটে লঙ্কা কেটে দিলাম, আর কটা গোটা দিয়ে দেবো, যার ঝালের দরকার হবে সে ভেঙে খাবে। মাছের জন্য এবার মশলা বেটে নেবো। শুকনো লঙ্কা আর জিরে দেবো, আর কটা দেবো সর্ষে। হ্যাঁ, আর একটু শক্ত শক্ত হয়েছে। এবার শাকটা দিয়ে দিচ্ছি। হালকা আলু আর ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, শাকটা দিয়ে দিলে শাকটাও হতে হতে আলুটা সেদ্ধ হয়ে যাবে।
এবার একটু ঢাকা দিয়ে দেবো।
সব বাসা হয়ে গেছে, এখন কাঠ গেল ওই বেশ বেশ।
শাকটা সবুজ থাকতে থাকতে আমি ফোড়ন দেবো এবার। জিরে, এবার শাকটা দিয়ে দিচ্ছি, একটু সামান্য চিনি, ভালো করে ঘেটে দেবো একটু। শাকটা একটু ঘাটা ঘাটা হলে ভালো লাগবে খেতে। আর আলু আলুগুলো একটু ভেঙে ভেঙে দিলে পরে ঝোলটা একটু গাঢ় হবে আর খেতে একটু অন্যরকম স্বাদ লাগে। শাক হয়ে গেছে, নামাই নেবো এবার।
এখনই আমার ভাত খাইতে ইচ্ছে করে শাক দেখা।
তা নিয়ে আসেন ভাত, আপনি তো আবার মাছ খাবেন না, শাক দিয়ে খেয়ে নেবেন। মাছটা মেখে নেবো নুন হলুদ দিয়ে। মাছের পিসগুলো কি সুন্দর হয়েছে, যেমন মোটা তেমন চওড়া। এক পিস খেলেই ভাববে যে মাছ খেলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি এদিকে তেল দিয়ে দেবো।
বন্ধুরা, শাক দেখা লোভ সামলাইতে পারলাম না, আমি খাইতে বসতে গেছি।
এত লোক
গরম গরম ভাত আর গরম গরম শাকের ঝোল, আর কিচ্ছু লাগবে না।
টক হয়েছে নাকি মা? হয় নাই?
না,
অল্প জলে শাকটা রান্না করলাম,
গর্দার ডাইলগুলো আনি নাই, এইটাই খাওয়া হইতে যাবে।
শাক দিয়ে খাবে বলে।
এইটি আমার খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে শাক, লাউ শাক।
মাছ ভাজা হয়ে গেছে, এবার রান্না করব। তেজপাতা, ওরে বাবারে, শুকনো লঙ্কা, জিরে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আদা, রসুন, জিরে আর লঙ্কা আর সর্ষে জল দিয়ে আমি একটু গোলাই দিই। এই চামচটা দিয়ে গোলাই দিই একটু। এবার এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। হলুদ, লবণ, এই এখন পাতে বয়। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব সুন্দর ফুটে যাচ্ছে। এবার মাছ কটা দিচ্ছি। মাছ রান্না হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নামাই। খুব ঝোল রান্না করলাম না, একটু হালকা হালকা ঝোল খাবে, হালকা হালকা রান্না করলাম।
গন্ধটা হেভি বেরিয়েছে।
ভালো।
হুম।
লাউ শাক নাকি?
হুম হুম লাউ শাক
মাসিকে দাও। বাগানের তাজা লাউ শাক অনেকদিন পর খাচ্ছি।
ঠাকুমার খাওয়া হয়ে গেছে তার আগে।
খাওয়া হয়ে গেছে ঠাকুমার?
হুম হুম হুম।
ওই মাছের পাশে
হুম, অপূর্ব একটা শাক, কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয়েছে লাউ শাক, অসাধারণ টেস্ট।
হুম,
তোমার অর্গানিক শাক, হ্যাঁ
লাউ শাক। দেখি খেয়ে দেখি ভালো লাগছে।
হুম, দারুণ স্বাদ হয়েছে। লাউ শাক বন্ধুরা দেখেছি বেশিক্ষণ যদি রান্না হয়ে যায় তাহলে টক হয়ে যায় শাকটা। আর এই লাউ শাক ভালোভাবে রান্না করলে শুধু শাক পাতা দিয়ে ভাত খাওয়া যায়,
মা লাউ শাক কুমড়ো শাকটা ভালো রান্না করে যে।
খুব ভালো রান্না করে।
লাউ শাক খেতে ভালো লাগলে লাউ কুমড়ো শাক আমিও রান্না করতে পারি, কিন্তু মারটা ভালো হয়, মাকে বলি রান্না করো।
লাউ কুমড়োর থেকে শাক খেতে ভালো লাগে আমার।
মানে লাউ কুমড়ো শাকটা রিস্ক নিতে পারি না আর কি, খেতে ভালো লাগে তো।
বড় আর মাছ,
পিসখানা দেখো
কাঁচা।
কাঁচা মাছ নয়,
হুম,
ভেজে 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 ভেজে।
কাঁচা মাছের ঝোল এটা ভেজে রান্না হয়েছে।
না কাঁচা না, ভেজেই রান্না করছি, হালকা ভেজে নিছি।
হুম ঠিক আছে, আর না আর না আর না।
আর একটা মাথা
গরম মশলার বাটা, গরম মশলার গন্ধ
ব্যথা দাদা দিন
দারুণ,
ওই রোদে যাও, ওই রোদে যাও, ওই ঘরে চলে যাও, রোদে যাও,
দারুণ একটা গন্ধ আসছে মাছ থেকে। ঝোলটা দিয়ে রান্না কিন্তু খুব ভালো হয়েছে বন্ধুরা। খেয়ে দেখি,
খেয়ে নাও ডালটা তোমাকে।
এত বড় আর মাছ, এর আগে আমি খেয়েছি, আমার কাছে আর মাছটা কেমন ভাত ভাত লাগে খেতে, তেমন আমি টেস্ট পাই না। তো যার কাছ থেকে নিয়ে এলাম সে বললো এই একবার খেয়ে দেখো, লাস্ট খেয়ে দেখো, যদি ভালো না লাগে আর কোনোদিনও খাবে না। তো বড় সাইজের আর ছিল আমাদের নদীর। খেয়ে দেখি বন্ধুরা, টেস্ট করে দেখি। মাছের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছে।
হুম,
অল্প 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 না, অল্প
হুম, মাছটা বন্ধুরা মোটামুটি, খুব যে ভালো সেটা বলবো না।
ঝোলটা ভালো হয়েছে,
হুম,
ভাত নেই।
যেটুকু খাবে সেটুকু নিয়ে আবার নিয়ে নেবে। আর মাছ এই প্রথম খেলাম, এর আগে তো অনেক এনেছে কিন্তু খাওয়া হয়নি। ঝোলটা অসাধারণ হয়েছে খেতে, পুরো একদম মাংসর মতো, মাংস রান্না করলে যেরকম একটা গন্ধ আসে সেরকম।
রান্না।
মাছটাও খারাপ না, ভালোই লাগছে।
আমার মনে হয় বোয়াল মাছ অনেক ভালো হয়। হ্যাঁ মেশো মেশো স্বাদ পেলা?
আর আর থেকে বল ভালো।
মেশোর কাছে বড় বোয়াল ভালো লাগে না আর ভালো লাগে?
আর মাছটাই ভালো।
ভালো
হুম,
আর মাছই ভালো।
বোয়াল মাছেরও কিন্তু ভালো টেস্ট।
মাছ খানি একটু খা,
রান্না খুব ভালো হয়েছে বন্ধুরা। আজকে এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আর রান্না কিন্তু খুব ভালো হয়েছে, খুব ভালো খেলাম সবাই মিলে, মাসি মেশো সবাই মিলে, বাবা কাকা সবাই মিলে আছি, সবাই মিলে খাচ্ছি।
খুব ভালো হয়েছে।
হুম,
ভালো।
অল্প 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 না,
না না না,
মাছটা অনেক বড় মাছ ছিল,
অল্প
না না না,
ঝোলটা বেশি ভালো লাগছে বন্ধুরা মাছের থেকে।
দাদা, অল্প অল্প অল্প।
না না
আমার কিন্তু ভালোই লাগলো মাছের ঝোল, আমার কিন্তু ভালোই লাগলো মাছের ঝোল মাছ দুটোই।